Hello friends, good afternoon. এখন বেজে গেছে বারোটা। তো বলছিল যে নয়টার দিক আসবে, তো ওদের আসতে দেরি হয়ে গেল, তিনজন আসছে। আর সবার বাড়ি তো আর এক জায়গায় না, সবার বাড়ি আলাদা আলাদা জায়গায়। আর এই যে এখন আমাকে চুল ক্লিপিং করে দিচ্ছে এই ছোট্ট বোনটা। আর শাড়ি পরাও কমপ্লিট হয়ে গেলো আমার, আগে শাড়িটাই পরা দিল। তো এখন মেকআপ করবে, এই যে করছে, ওই সাজাবে, এই এই আবার মানে শিখায়। তো কেউ যদি শিখতে চাও তো যোগাযোগ করতে পারো আমার সাথে, আমি তোমাদের সাথে যোগাযোগ করাই দিব। তো ও কিন্তু খুবই ভালো সাজায়। আর আরেকটা ওই যে ভাই দেখলেন প্রথমেই, ও লাইট ফাইটগুলো লাগাচ্ছে ঠিক করে। তো এই যে এখন ভুরুটা করে নিচ্ছে। আর এই বোনটা কিন্তু খুবই ভালো সাজায়, খুবই ভালো সাজায়। এর আগেও আমাকে সাজাইছিল একটা রিসেপশনের লুক, তো এই নিয়ে দুইবার আমি সাজলাম। তো এটা হচ্ছে আগমনীর লুক। তো সাজতে তো ভালো লাগে, কিন্তু যখন মেকআপ তোলার পালা বা চুল ক্লিপিং করলে, আমার এত বড় চুল, মানে কি বলবো, শ্যাম্পু করি তাও চুলটা মানে হয় না আগের মতো ঠিক। দুই তিন দিন শ্যাম্পু করব তারপরে ঠিক হয়, তার জন্যেই মানে কি একটু ই লাগে, কষ্ট লাগে। আর আজকে তো সকালেই রান্নাবান্না করে নিয়েছি, নয়টার আগেই রান্নাবান্না হয়ে গেছে। তো আজকে যেহেতু ছিল সোমবার, তো আজকে নিরামিষ খাইছিলাম। আর খাওয়া দাওয়া করে একবারে বসে গেছি। তো এখন আবার বারোটা সাড়ে বারোটার মতো বাজতে যাচ্ছে। তো এখনও আর খাওয়া দাওয়া হয়নি, আর খেতে পারবো না একবারে রাত্রেবেলায়। তো এই যে আর ওদেরকে বললাম ভাত খা, বলছে না খাবো না। তো আমার বরকে আমি বললাম যে সিঙ্গারা মিষ্টি টিষ্টি নিয়ে আসো, তো আনবে, এখন খাবে না বলছে, পরে খাবে, তার জন্য। তো ওরা বলছে আমরা ভাত খেয়ে আসছি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে নাস্তা টাস্তা করে নেবা যখন মানে কি সাজা কমপ্লিট হবে। আর সাজতে যে এত দেরি লাগে, একবারে বারোটার মানে সাজতে সাজাতে ধরছে, একবারে বিকাল পাঁচটা বেজে গেছিলো সাজতে সাজতে, এতটাই দেরি লাগে। বেশি না আই মেকআপটাই দেরি লাগে, খুবই দেরি লাগে, এত দেরি লাগে। আর আই মেকআপটাই হচ্ছে আসল, ওটা যদি ভালো না হয় তো দেখতে ভালো লাগে না। আর এখন এই যে আমাকে চুড়ি পরা দিচ্ছে, চুড়গোলা, তো এখন চুড়গুলা শুধু পরাবে, আংটি ও পরে পরাবে, যেহেতু আংটিগুলা চুল মানে ই করলে লেগে যায় চুলে, তার জন্য আরও চুড়ি পরবো, পরে পরবো, আগে চুড়িগুলো পরাই দিচ্ছে। তো মুখের মেকআপ এখনও বাকি, অনেক অনেক বাকি। চোখটা করবে যেহেতু আগমনের লুকটা। তো এই যে মেকআপগুলা দেখে নাও তোমরা, এই এই মেকআপ দিয়ে আমাকে সাজাচ্ছে। আরও মেকআপের জিনিস কিনে কলকাতা থেকে। আমারও শেখার ইচ্ছা আছে বিউটি পার্লার, আর কি দেখি কি হয়, শিখতে পারি কি না। এই যে এখন মুখের মেকআপ করে দিচ্ছে, কি কি দিচ্ছে আমি কিছুই জানি না, মেকআপ সম্বন্ধে আমি কিছুই জানি না, কিচ্ছুই জানি না। শুধু আমি কি মাখি যখন ভিডিও শ্যুট করি বা কোথাও যাই, ওই কি বলে ওটাকে যেন, ফেস পাউডার, আর একটা ওটা কি যে নাম ভুলেই যাচ্ছি আমি এখন, হ্যাঁ মনে পালাম, ল্যাকমি ওইটা। আর কোনো সময় পাউডার মাখি, আর সব সময় মাখি ফেয়ার অ্যান্ড লাভলি, আর ডাভ সাবান মাখি। তো এগুলাই আমি মাখি। আর কাজল পরি চোখে, আইলাইনার তো পরতেই পারি না, আর লিপস্টিক, এটাই, আর কিচ্ছু পরি না। আর রুল দিই একটু করে ভুরুগুলাতে, আর কিছুই সাজতে পারি না। কোনো কোনো সময় দেখবা যে আমি সাজছি, আইলাইনার টাইলাইনার পরছি, ওটা কিন্তু আমি পারি না, আমার বোন ও দে দিয়ে দেয়। তো আমার বোন আর কয়দিন, ওটাই আর কি। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা কীরকম করে সাজাচ্ছে না সাজাচ্ছে, ভালো হয়েছে কি না হয়েছে। তোমরা কিন্তু তোমরা তোমাদের মন থেকে বলবা, খারাপ হলে খারাপ বলবা, ভালো হলে ভালো বলবা। আমি চাই না যে খারাপ হলেও তোমরা ভালো বলো, তোমাদের মনটা যেটা চায়, যেটা মানে ভালো লাগে সেটাই বলবা। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তো এই যে আই মেকআপটাই বেশি সময়। এখনও আবার টিপ বানা, টিপ বলছি সরি, চোখ বানাবে কপালে, অনেক কিছু বাকি, সিঁদুর পরাবে, লিপস্টিক পরাবে, মালা পরাবে, তারপর কোমরে পরাবে, অনেক কিছু। ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবা না, পুরোটাই দেখতে থাকো। আশা করি খুব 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 ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগছে সাজতে, আর সাজানিটাও খুব ভালো হয়েছে। আর এই শাড়িটা হচ্ছে বেনারসি শাড়ি, একটা আমার ননদের শাড়ি, আমাদের পাড়ারই। আর ব্লাউজটা হচ্ছে ওই বোনটারই যে সাজাচ্ছে আমাকে, ওরই ব্লাউজ ওটা।
তো এই যে এখন মুখে মেকআপ লাগাচ্ছে, আর আমার বসে বসে কি বলবো কোমর টোমর ব্যথা হয়ে গেছে। পাঁচ ছ ঘন্টা ধরে বসে থাকা মানে ভাবতে পারো, এত অসুবিধা হয়েছিল না। আর আমাদের ঘরে তো জায়গা নাই, তার জন্য আমি খাটে বসেছি, আর ওখানে বসলে জায়গা হতো না, প্রবলেম হয়ে যেত, তার জন্য খাটের মধ্যে বসেছি। আর এখন কিন্তু আমাকে একটু একটু খিদা পেয়ে গেছে, খিদা পালেও কোনো উপায় নাই, খেতে পারবো না তো আমি, খাওয়া যাবে না। আর আমরা কত গল্প করছি জানো, অনেক গল্প করছি, দেখতেই পাচ্ছ হাসাহাসি চলছে, অনেক ইয়ার্কি ঠাট্টা হচ্ছে। আর আমি সাউন্ডটা কমে দিয়েছি কারণ আমাদের ফ্যানের আওয়াজ খুবই শোনাই যাবে না কিছু, তো তার জন্য। তো চলো ফ্রেন্ডস, আবার পরে কথা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো কিন্তু ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, মুখের মেকআপ প্রায় কমপ্লিট, কমপ্লিট হয়নি এখনও, এই যে চোখটা শুধু করলো, মেকআপ করলো, লিপস্টিক বাকি আছে। এখন চুলটাকে করে নিচ্ছে, আগে চুলটা করে নিবে, তারপরে আবার ওগুলা বাকি কাজগুলো করবে। তো এই যে চুলটা করছে এখন।
আর এই বোন আছে যে, কথাবার্তা এত ভালো, এত ভালো, খুবই ভালো কথাবার্তাগুলো, মানে খুবই ভালো, কি বলবো আর বলে বোঝানো যাবে না, খুবই কথাবার্তা ভালো। মেয়েটাও ভালো আর কি, ও সব কিছুই পারে, আবার দর্জিগিরিও শিখছে, আবার নার্সের ট্রেনিংও দিচ্ছে, আবার মেকআপও শিখছে, আবার পড়াশোনাও আছে, বিএ পাস, অনেক কিছু জানে। তো ও আমার থেকে সিনিয়র হবে, তো যেহেতু দিদি বলে ডাকে তাই আমি ওকে বোন বলে ডাকি। ও আমার আমার থেকে সিনিয়র পড়াশোনায় আর কি। এখন বয়সের কথা বলতে পারছি না কে বড় কে ছোটো, তো যেহেতু বোন দিদি বলে ডাকে তো আমাকে বোন বলে ডাকার কর্তব্য, তাই আমাকে এখন কিন্তু লিপস্টিক পরায়নি, দেখতে কেমন লাগছে কার্টুনের মতো পুরো। লিপস্টিক পরালেই মুখটা কিন্তু আলাদা হয়ে যাবে। আর এখন দেখুন কীরকম লাগছে, একটু ভালো লাগছে না। তো এই যে আবারও ক্লিপিং করছে, ওই বোনটা চলে গেছে বাড়ি, ওর কি একটা সমস্যা হয়ে গেছে, ওকে আনতে আসছিল, তো ও চলে গেছে বাড়ি, তার জন্য ও শুধু অল্প করলো তারপরেই চলে গেছে বাড়ি। তো এই যে আবার করছে, তো করা হয়ে গেলো। এখানে এখন লিপস্টিকটা দিবে আমাকে, এই যে দিচ্ছে এখন লিপস্টিক। আরেকটা কথা বন্ধুরা, আমি কিন্তু নিজেকে চিনতেই পারিনি যে এটা আমি, আমি নিজেকেই চিনতে পারিনি। তো বলো বাড়ির লোক বা পাড়ার লোক কীরকম করে চিনবে আমাকে? আর আমাকে এত লজ্জা পেয়েছে, আমাদের পাড়ার সব মানুষ দেখতে চলে আসছে, ওটা আপনাদের সাথে আমি ভিডিও করতে পারিনি, কি মানে খুবই আফসোস লাগছে, একটু দেখাতে পারলে ভালো হতো। বাচ্চারা তো আসছেই, কিন্তু বড়রাও চলে আসছে। বাইরে কি ভিড়, মনে হচ্ছে কি কি বলছে ওটাকে, সিরিয়ালের কোনো সিরিয়ালের কোনো কী বলে ওটাকে যেন, কোনো নায়িকা চলে আসছে এরকম দেখার জন্য। আমাকে এত লজ্জা লাগছে বাইরে যখন বাড়ালাম, মানে ভিডিও শ্যুট করতে যাওয়ার জন্য, কি বলবো, খুবই লজ্জা পাচ্ছিলাম। তো সবাই চলে আসছে দেখতে, বলছে কে এটা, আমার ভাস্তা তো বলছে এটা আমার কাকি, এটা আমার কাকি। আমি বলছিলাম না আমি তোর কাকি না, আমি তোর মাসি। বলছে না আমি জানি তুমি আমার কাকি, তোমার চুলগুলো বড় বড়, আমি চুল দেখেই চিনে গেছি। আর বাচ্চাগুলো বলছে একটুও চেনা যাচ্ছে না কাকিকে। তো সবাই আসছিলো। তো এই যে এখন সিঁদুর টিঁদুর সব কিছু পরানো হয়েছে। তো এখন ওই যে মালা টালা সব কিছু পরানো হয়ে গেল প্রায়। এখন ওপরে একটা দিয়ে দিবে, ওটা কিন্তু আমারই, আর ওই মোটা হারটাও আমারই। তো বাকি জিনিসগুলো ওর। আমি চুড়ি পরবো একটা করে দুইটা বালার মতো, তো ওটাও আমার।
তো সাজা প্রায় কমপ্লিট। হাতে আলতা পরা দিয়েছে, ওই আলতা তো না ফেব্রিক গোলা, আমার ননদ আমাদের পাড়ারই, তো আমাকে ফেব্রিক গোলা পরা দিল হাতে, আবার পায়েও পরা দিল আলতা, ওটা দিয়ে আর কি।
তো ফ্রেন্ডস, আমার কিন্তু সাজা কমপ্লিট। তো তোমরা ফাইনাল লুকটা দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আজকের ব্লগ ভিডিওটা আমি এখান থেকেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে বলবে কিন্তু অবশ্যই কমেন্ট করে।